নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে প্রথম পাতেই খাওয়া যাবে এরকম একটা রেসিপি শেয়ার করব। আজকে করব আলু করলার ঝাল। যারা করলা খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে খেতে পারবে, কারণ খেতে ভীষণ সুস্বাদু হয়। তো আমি এখানে 4টে করলা নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি একটা বড় বাটিতে জলের মধ্যে একটু লবণ দিয়ে সবজিগুলোকে ভিজিয়ে রাখবো।
এইভাবে যদি সবজিগুলোকে লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু সবজিকে খুব সহজে জীবাণুমুক্ত করা যায়। আসলে ওই করোনার সময় থেকে এই অভ্যাসটা তৈরি করেছিলাম, যেটা এখনও আমি মেনটেন করে চলি। তো করলাগুলোকে সবার প্রথমে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর টুকরোগুলো যেন সরু সরু হয়, খুব মোটা না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ সবজি কাটার উপরেও কিন্তু তার টেস্ট অনেক নির্ভর করে। করলা খাওয়া তো শরীরের জন্য কত ভালো আমরা সবাই জানি, কিন্তু সমস্যা হয় যে বাড়িতে বাচ্চারা কেন বড়রাও কিন্তু ঠিকমতো করলা খেতে চায় না। তো আজকে আমি এইভাবে রান্না করেছি যে খেতে সবারই ভীষণ ভালো লাগবে। তো আলুগুলোকেও আমি ওই করলার সাথে ম্যাচিং করে লম্বা লম্বা সরু সরু ফালি করে নিচ্ছি। সবার প্রথমে যদি সবজিগুলোকে ভালো মতো করে কেটে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতেও সুবিধা হয়। তো সবজিগুলোকে ভালো মতো কেটে নিলাম। আর আলুগুলোকে কাটার পরে কিন্তু অবশ্যই ধুতে হবে, কারণ আলুতে কিন্তু অনেক স্টার্চ থাকে। দেখুন জলটা কীরকম নোংরা হয়ে গেল। 3-4 বার জল পাল্টে নিয়েছি। আর তারপর একটা ছাকনার মধ্যে দিয়ে আমি আলুগুলোকে জল ঝরাতে দেবো, কারণ জল শুদ্ধ থাকলে ভালো করে ভাজাও যাবে না।
এবার মশলাটা তৈরি করে নেব। তো মিক্সির বাটির মধ্যে আমি এখানে 3 চামচ পরিমাণ কালো সর্ষে নিয়েছি। কালো সাদা দুটো সর্ষে নেওয়া যায় বা যে কোনো একটা দিলেও হয়, তবে কালো সর্ষের ঝাঁঝ আর টেস্ট দুটোই আমার বেশ ভালো লাগে। তো শুকনো করে আমি প্রথমে লবণ দিয়ে একটু গুঁড়ো করলাম। লবণ দিয়ে গুঁড়ো এই কারণে করলাম যে এটা তাতলে একদম তেতো হবে না। শুকনো করে প্রথমে গুঁড়ো করে তারপরে কাঁচা লঙ্কা আর জল দিয়ে পেস্ট তৈরি করলাম। এতে করে সর্ষেটা একদম মিহি করে বাটা যায়। সবার প্রথমে জল দিয়ে সর্ষে কিন্তু বাটলে সর্ষে ভালো করে গুঁড়ো হয় না। তো এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করারই চেষ্টা করবেন, টেস্টটা অনেক বেশি ভালো হয়। এর মধ্যে 1 চামচ পরিমাণ রাঁধুনি আর 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। আর দিলাম হচ্ছে দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে করলার টুকরোগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকবো। মিনিট 5-7 মতো করলাটাকে আগে ভেজে নেব, তারপরে এর মধ্যে আলুর টুকরোগুলো দেবো। করলাটাকে যদি ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে এর তেতো ভাবটা কিন্তু অনেকটা কমে যাবে। তো আলুর টুকরো আর করলার টুকরোগুলোকে আরও 7-8 মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এতে করে এটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, মানে পরে সেদ্ধ হওয়ার সময় আমাদের সময় কম লাগবে। এবার এর মধ্যে ওই বেটে নেওয়া সর্ষের অর্ধেকটা পরিমাণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। পুরো সর্ষেটা আমি এখনই দিয়ে দিলাম না, বাকিটা শেষের দিকে দেব।
সর্ষে বাটার সাথে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ হতে দেওয়ার জন্য গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে রান্নার টেস্টটা সবসময় বেশি ভালো হয়। তো একটা ইলেকট্রিক কেটেলে আমি জল গরম করে নিই, সেটাই রান্নার কাজে ব্যবহার করি। ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেবো আর চেক করে দেখবো যে আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। আলুটাই কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই করলার আলাদা করে চেক করলাম না। এবার যখন দেখবো 80% কুক হয়ে গেছে তখন এর মধ্যে কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নিলাম। তো এখনও অল্প পরিমাণে জল শুকোনো বাকি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ওই যে সর্ষে বাটাটা বাকি ছিল সেই পুরো সর্ষে বাটাটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে রাখতে হবে, কারণ সর্ষে বাটা হাই ফ্লেমে রাখলে পুড়ে যায়। খুব সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, তবে দিলে টেস্ট একটু বেশি ভালো হয়। জল প্রায় শুকিয়ে গেছে। কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। তারপরে গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে খেতে প্রথম পাতে এটা দুর্দান্ত লাগবে। আপনারা এইভাবে একবার করলার ঝাল বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।